7 বছর সাবা সিনিনা আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনে সওয়াবের জন্য কেউ যদি আজান দেয়, আল্লাহ তাআলার নবী বলেন বারাআতুম মিনান নার।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পৃথিবীতে পাঠিয়েছেন। পৃথিবীতে অনেক মানুষ, অসংখ্য অগণিত মানুষ, কত মানুষ কত ধর্ম পালন করে, কত মানুষ কত বিপথে চলে, কত মানুষ কত কিছুর পূজা করে, কিন্তু আমরা শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মনোনীত দিন ধর্ম ইসলাম আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। কোনো দরখাস্ত ছাড়া, দোয়া মোনাজাত ছাড়া, আল্লাহর কাছে কোনো কিছু ছাড়াই আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইছেন। এটা আল্লাহর অনেক বড় আমাদের জন্য নিয়ামত। কি বলেন, ঠিক না? যদি খ্রিস্টানের ঘরে আমাকে পাঠাইতেন কিছু করার ছিল? যদি হিন্দুর ঘরে আমাকে পাঠাইতেন কিছু করার ছিল? অন্য কোনো ধর্মের যারা মাছের পূজা, গাছের পূজা, মূর্তির পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, বিভিন্ন শত শত মূর্তির পূজা যারা করে, তাদের দলভুক্ত বানায়া তাদের পরিবারে, তাদের ঘরে আমাদেরকে যদি পাঠাইতেন, আমাদের কিছু করার ছিল? কিছুই করার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দয়া করে, মায়া করে, ইহসান করে পৃথিবীর সব চাইতে যেই ধর্ম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম আল্লাহ তাআলার কাছে, আর অন্য কোনো ধর্মের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে নাই। একমাত্র ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা যেটা পায় সেটার নাম হলো ইসলাম। আর সেই ধর্ম আমরা পাইছি। এই ধর্ম পায়া আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? অনেক অনেক খুশি। এই খুশির কোনো শেষ নাই। এর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন। এই ইসলামের উপর আমাদের প্রতিষ্ঠিত থাকতে হবে। ইসলাম ইমান যেন নষ্ট হয়ে না যায়। কোনো স্বৈরাচার, কোনো কাফের, কোনো মুনাফিক যারা ইসলামের ক্ষতি করতে চায়, তাদের কোনো ষড়যন্ত্রে যেন আমার ইমান নষ্ট হয়ে না যায়, তাদের কোনো ষড়যন্ত্রে যেন আমার ইসলামের কোনো ক্ষতি না হয়, এই ব্যাপারে আমাদের সবসময় সজাগ থাকতে হবে। এমন কাজ তারা করতে পারে কৌশলে, দেখবেন ভালো কাজ, কিন্তু ভিতর দিয়ে ইমান শেষ। এই জন্য আমাদের সবসময় সজাগ থাকতে হবে, আমাদের ভালো মন্দ বুঝতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ এগুলো বোঝার ক্ষমতা আমাদের রাখতে হবে।
তা না হলে কিন্তু এই বর্তমান সময়, বিশেষ করে বর্তমান সময় যে এমন একটা সময় চলে, এই সময় ঈমান রক্ষা করা অনেক কঠিন। তো আজকে আজান নিয়ে আমরা অল্প কিছু কথা বলবো এবং সকলে শোনার চেষ্টা করব। আজান পৃথিবীতে দামি একটি শব্দ, সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর জমিনে হাইয়া আলাস সালাহ এর মতো উত্তম ধ্বনি আর কোনো নাই। সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহ শ্রেষ্ঠ ধ্বনি কেন?
আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। তাদের কথার চাইতে দামি কথা, তাদের কথার চাইতে শ্রেষ্ঠ কথা, তাদের কথার চাইতে উত্তম কথা আর কাদের হতে পারে, কার হতে পারে?
যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, যারা মানুষদেরকে দ্বীনের দিকে ডাকে, যারা মানুষদেরকে ইসলামের দিকে ডাকে, যারা মানুষদেরকে আমলের দিকে ডাকে, যারা মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, তাদের কথাই হলো শ্রেষ্ঠ কথা, তাদের কথাই হলো দামি কথা।
এই দামি কথার মধ্যে এক নাম্বার ব্যাখ্যা,
এই আয়াতে যে ব্যাখ্যা, তার এক নাম্বার ব্যাখ্যা হলো নবী এবং পয়গম্বর যারা মানুষদেরকে আল্লাহর পথে ডেকেছেন। দুই নাম্বারে যারা মানুষদেরকে দ্বীনের পথে ডাকে, আহ্বান করে,
যারা তাবলীগের মাধ্যমে মানুষদেরকে ইসলামের পথে ডাকে, দ্বীনের পথে ডাকে,
যারা বিভিন্ন ওয়াজ মাহফিলের মাধ্যমে, বিভিন্ন ইসলামী অনুষ্ঠানের মাধ্যমে মানুষদেরকে দ্বীনের দিকে ডাকে, বিভিন্ন নসিহতের মাধ্যমে মানুষদেরকে দ্বীনের পথে ডাকে। আর এক ব্যাখ্যায় হলো হাইয়া আলাস সালাহ, যিনি মুয়াজ্জিন মানুষদেরকে নামাজের দিকে ডাকে, তিনিও আল্লাহ তাআলার দিকে ডাকে, ভালো কাজের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে। তার এই ধ্বনি, তার এই কথা আল্লাহ তাআলার এই কোরআনের আয়াত অনুযায়ী শ্রেষ্ঠ কথা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধুগণ আমার, যিনি দুনিয়ার জমিনে মানুষদেরকে ইসলামের পথে ডাকে,
মানুষদেরকে নামাজের জন্য ডাকে, মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকে, তার ডাক, তার ধ্বনি, তার আওয়াজ সর্বোত্তম আওয়াজ, তার ধ্বনি সর্বোত্তম ধ্বনি।
ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি
ওয়া আমিলা সালিহান
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা হলো উত্তম কথা, তার ধ্বনি হলো উত্তম ধ্বনি, দামি ধ্বনি। তার চাইতে উত্তম কথা আর কারোর নাই, তার চাইতে দামি ধ্বনি আর কারোরটা হতে পারে না। যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে এবং বলে আমি হইলাম মুসলমান। যে মুসলমান না সে ইসলামের পথে ডাকতে পারে না, যে মুসলমান না সে নামাজের জন্য ডাকতে পারে না, যে ঈমান আনে নাই সে নামাজের জন্য ডাকতে পারে না, যে আল্লাহ তাআলাকে মানে না সে নামাজের জন্য ডাকতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেন ইন্নানি মিনাল মুসলিমিন, সে বলে আমি মুসলমান। যে ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে আর আল্লাহর পথে মানুষদেরকে ডাকে, সেই ব্যক্তির ডাক হলো শ্রেষ্ঠ ডাক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ ওয়ারাদা ফিল খবারি আল মুআযযিনুনা আতওয়ালুন নাস, যারা মুয়াজ্জিন আনাকান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আতওয়ালুন নাস, সমস্ত মানুষের মাঝখানে ওই মুয়াজ্জিনের গর্দান আল্লাহ তাআলা উঁচা করে দিবেন। এর মানে এই নয় জিরাফের মতো, এই মানে এই নয় রাজহাঁসের মতো, এর মানে এই নয় বগের মতো না। তার গর্দান উঁচা করার এইখানে এই কথার দ্বারা বোঝানো হয়েছে তার মর্যাদা আল্লাহ অনেক বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমরা যখন আকর্ষণীয় কোনো কিছু দেখতে চাই, যিনি দুনিয়ায় মুয়াজ্জিন হবে তার মনের মধ্যে একটা প্রত্যাশা থাকবে, আশা থাকবে, সবসময় পরকালে তার একটা আশা থাকবে, আমি দুনিয়ায় মুয়াজ্জিন ছিলাম, আল্লাহ তাআলা আমাকে কি পুরস্কার দিবেন এটা দেখার জন্য তার মনের মধ্যে একটা আক্ষেপ থাকবে, ইচ্ছা থাকবে, তামান্না থাকবে। দুনিয়ার জমিনে আশ্চর্যজনক কোনো কিছু দেখার জন্য মানুষ যখন ভিড় করে, তখন যারা জায়গা না পায়, চতুর্দিকে মানুষ দাঁড়ায় গেছে, কিছু মানুষ পরে আসছে, দেখতে পারতেছে না, তারা ওই সামনের মানুষগুলোর কাঁধের উপর ভর করে ঘাড় লম্বা করে দেখার চেষ্টা করে, কি করে না? আল্লাহ নবী এইখানে তাদের ঘাড় লম্বার দ্বারা বোঝাইছেন তারা এইভাবে আক্ষেপ থাকবে তাদের ফলাফল জানার জন্য। আর এক অর্থ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সবার উপরে তাদের মর্যাদা বাড়ায়া দিবে। শুধু কি তাই, মুআযযিনু সাবআ সিনিনা, কেউ যদি 7 বছর আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের সওয়াবের নিয়তে আজান দেয়, 7 বছর সাবআ সিনিনা আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনে সওয়াবের জন্য কেউ যদি আজান দেয়, আল্লাহ তাআলার নবী বলেন বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে তার নামটা কেটে দেওয়ার জন্য, বাদ দেওয়ার জন্য, না লেখার জন্য আল্লাহ হুকুম করে দিবেন। সুবহানাল্লাহ। বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে তার নামটা আল্লাহ তাআলা কেটে দেওয়ার হুকুম দিয়া দিবেন। কেউ যদি টানা 7 বছর মুয়াজ্জিনি করতে পারে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, এমনটা যদি হয় সে কিছুটা হাদিয়া গ্রহণ করে, কিন্তু সেটা তার চাহিদা নয়। এমন যদি হয় সে তার সংসার অথবা পরিবার চালানোর জন্য, বাঁচার জন্য, জীবিকার জন্য সেইখানে যে সময় নষ্ট করতেছে, যার জন্য অন্যদিকে সময় দিতে পারতেছে না, তার সময়ের বিনিময়ে যদি তাকে কিছুটা দেওয়া হয় তাহলে অসুবিধা নাই, কিন্তু তার মনের ইচ্ছা থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি। আজান দিবেন কিন্তু মানুষ দেখানোর জন্য না। মানুষ বলবে তার আজান অনেক সুন্দর, মানুষ বলবে তার কণ্ঠটা অনেক সুন্দর, মানুষ বলবে তার কণ্ঠের আওয়াজ অনেক বেশি, এই বিভিন্ন কারণে নয়। তার মনের মধ্যে একটাই ইচ্ছা থাকবে, তার কণ্ঠ খারাপ হোক ভালো হোক ওটা দেখার বিষয় নয়, তার মনের ইচ্ছাটা আল্লাহ তাআলা দেখবেন। মনের ইচ্ছা থাকতে হবে আল্লাহ তাআলাকে খুশি করা। কাকে খুশি করা? আল্লাহকে। যদি অন্য কোনো ইচ্ছা থাকে তাহলে কিন্তু এই ফজিলত সে পাবে না। তো আজান দেওয়ার ফজিলত আছে না নাই? যিনি আজান দেয় কিয়ামতের ময়দানে আল্লাহ তার মান সম্মান বাড়ায় দিবে। যিনি 7 বছর আজান দিবে আল্লাহ তাআলা জাহান্নামের খাতা থেকে নামটা তার কেটে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান দিব তো আমরা, যারা আজান পারেন সুযোগ করে আজান দেওয়ার চেষ্টা করবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তিনি বলতেছেন, আমি যে দায়িত্ব পাইলাম, আমার দায়িত্বটা আমার কাছে মনে হয় এখনো পূর্ণ হয় নাই। অথচ তিনি তখন খলিফা। তিনি বলতেছেন, আমার কাছে মনে হইতেছে আমার দায়িত্বটা পূর্ণ করতে পারলাম না, পূর্ণ হলো না। আমি যদি মুয়াজ্জিনের দায়িত্বটা পাইতাম তাহলে আমার মনে হয় আমার দায়িত্বটা পূর্ণ হতো।
যে মুয়াজ্জিনের এত দাম, আজান দিলে তার কদর এত বেশি। আল্লাহ তাআলা বলছেন তার যে ডাক ওটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর চাইতে দামি ধ্বনি এই জমিনে আর হতে পারে না। কে বলেন পারে? আল্লাহু আকবার আজানের মধ্যে আছে না নাই? আছে না? তাহলে মুয়াজ্জিন সাহেব তো ওইটা বলেই ডাক দেয়। এটা মুয়াজ্জিনের নিজের বানানো নয়, আসমান থেকে নাজিল হওয়া। সুবহানাল্লাহ। সাহাবীদের মাধ্যমে আল্লাহ তাআলা এটা একটা সিস্টেম করে দিয়েছে। আজকে আমরা এমন যে মসজিদে মুয়াজ্জিন রাখছি, খালি মুয়াজ্জিনই দিব না, মুয়াজ্জিনই তো দিবেই, সুযোগ পাইলে আমাদেরও দেওয়ার দরকার আছে না? নিজের সওয়াবের জন্য, নিজের ফজিলতের জন্য, হাসরের ময়দানে যাতে করে আমি কাজে লাগতে পারে সেই জন্য। মসজিদে একটা ময়লা পড়ে আছে, আমরা পরিষ্কার করতে চাই না। যে হুজুর রাখছি না, হুজুরে কো, হুজুর এটি কি চোখে দেখেন না? অনেক জায়গায় আছে, যদিও এইখানে ওরকম মানুষ নাই। মসজিদে একটা ময়লা পরিষ্কার করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক, সকলে বলে আমিন। আজানের অল্প ফজিলত আরো সুন্দর সুন্দর ঘটনার মাধ্যমে আপনাদেরকে আমি বলতাম, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আজকে হয়ে উঠলো না। আল্লাহ তাআলা সুযোগ দিলে আমরা অন্য একদিন শুনবো ইনশাআল্লাহ। আমরা সকলেই যারা আজান পারি আজান দেওয়ার চেষ্টা করবো, সকলেই বলি ইনশাআল্লাহ। আমার কণ্ঠ ভালো না খারাপ কে কি বললো ওইটা দেখবেন না, আজান যদি সুন্দর করে পারেন আজান দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না? যদি ভুল ত্রুটি থাকে তাহলে ঠিক করবেন, হুজুরে বলবেন যে হুজুর দেখেন তো আমার আজানটা হয় কিনা। দু একটা ভুল হইতেই পারে, যেহেতু আমরা মাদ্রাসায় পড়ি নাই, ঠিক না? দু একটা ভুল হইলে ওইটা ঠিক করবেন। আজান সময় হইলে আইসা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর সন্তুষ্ট অর্জনে কিয়ামতের দিন মর্যাদা পাওয়ার আশায় আমাদের মসজিদে আজান দেওয়ার তৌফিক দান করুক, জোরে বলে আমিন।